গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে, নতুন মর্নিং ফিলিংস রিডিং নিয়ে। তো চলো বন্ধুরা, দেখে নেব আজকে তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, সে কি সত্যি তোমাকে মিস করছে নাকি অনেক কিছু সাজিয়ে গুছিয়ে তোমাকে মিথ্যা কথা কিছু বলছে। চলো দেখে নিই। আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা কালেকটিভ রিডিং। সবাই তোমরা যারই মানে এক তো যারা মানে রেগুলার ভিউয়ার্স তার তো অবশ্যই দেখছো, এবং যাদের হঠাৎ করে হয়তো পছন্দ হলো, দেখতে ইচ্ছা হলো, তারাও কিন্তু এই রিডিংয়ের মধ্যে অবশ্যই জানবে যে তোমার জন্য ডিভাইন কিছু না কিছু মেসেজেস লুকিয়ে রেখেছে, তার জন্যই আজ তোমার এই রিডিংটা দেখতে ইচ্ছা হয়েছে। এবং বলবো অবশ্যই যাতে এই রিডিংয়ের মেসেজেস তোমার সঙ্গে অ্যালাইন হয়, তুমি যাতে এই রিডিং থেকে উপকার পাও, তার জন্য অবশ্যই এনার্জি এক্সচেঞ্জের জন্য সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটিকে অ্যান্ড লাইকও করে দাও ভিডিওটিকে, আর অবশ্যই কমেন্টস করো thank you God, thank you universe. তো চলো বন্ধুরা শুরু করছি রিডিং। আর বলবো যারা যারা তোমরা পার্সোনাল গাইডেন্স বা পার্সোনাল প্রেডিকশন পেতে চাইছো তারা অবশ্যই রিডিং বুকিং করে নাও, কারণ সঙ্গে সঙ্গে রিডিং পাওয়া একটু মুশকিল হয়ে যায়। তো তার জন্য অবশ্যই তোমাকে বুকিং করে রাখতে হবে। এবং যারা যারা ভীষণ আর্জেন্সি আছে, খুব প্রবলেম ফিল করছো, তারা অবশ্যই আর্জেন্ট রিডিং বুকিং করো। আর্জেন্ট রিডিংয়ের কিছু নর্মাল রিডিংয়ের থেকে কিছু আলাদা ক্রাইটেরিয়া আছে, সেগুলো ফিল আপ করে তবেই তোমরা আর্জেন্ট রিডিংটা পেতে পারছো। ওকে, চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ কি ফিল করছে, তার মনের মধ্যে কি চলছে, কতটা মিস করছে সে তোমাকে আজ সকালে, তার তোমার জন্য আজ ফিলিংস কি আছে, তার তোমার জন্য আজকে ফিলিংস কি। ওরে বাবা, প্রথমেই তো দারুণ একটা কার্ড এসে গেছে বন্ধুরা। Wow, Six of Cups and Magician and the Five of Wands and Seven of Cups and Ten of Swords. বন্ধুরা, তোমার ভালোবাসার মানুষ কিন্তু দু রকমের এনার্জিতে আছে আজকে, বুঝতে পেরেছো? এক হচ্ছে তোমার ভালোবাসার মানুষ সত্যিই কিন্তু তোমার প্রতি চেষ্টা করছে, লয়াল থাকার চেষ্টা করছে এবং তোমার প্রতি একটা প্রাণ ভরা ভালোবাসা কিন্তু আছে, ঠিক আছে? কিন্তু কোথাও কিন্তু একটু কনফ্লিক্ট লুকিয়ে আছে ওনার মাইন্ডের মধ্যে। উনি ভীষণভাবে চাইছেন, এটা না অনেক দিন ধরে উনি চাইছেন যে রিলেশনশিপটার মধ্যে একটা কিছু স্টার্টিং আসুক, একটা স্টেবিলিটি আসুক, বাট উনি দেখতে পাচ্ছে বারবারই উনি কোথাও যেন ফেলিওর হচ্ছে। ইচ্ছা তো করছে, চাইছে তো বটেই, কিন্তু তিনি দেখছেন উনি ফেলিওর, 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 কিছুতেই তিনি জায়গাটা তৈরিই করতে পারছেন না। হতে পারে তোমাদের মধ্যে এমন কিছু কনফ্লিক্ট চলছে, তুমিও চাইছো, সেও চাইছে, কিন্তু কিছু না কিছু ডিস্টারবেন্স আসছে। আর ডিস্টারবেন্সটা আসছে ওনার জীবনে না কোনো চয়েস আছে, বুঝতে পেরেছো? আইদার হতে পারে ওনার জীবনে কোনো কমিটেড কেউ আছে, আইদার হতে পারে ওনার কিছুটা ফ্লার্টি নেচার, বুঝতে পেরেছো? তো সেখান থেকে উনি কিন্তু বারবারই হয়তো কারোর সঙ্গে মানে জড়িয়ে পড়া বা ভীষণ একটা ফ্লার্টিনেস আছে, তো তার জন্য তুমি তাকে ভীষণভাবে সন্দেহের চোখে দেখা, এইগুলো কিন্তু মানে তোমাদের দুজনের মধ্যে চলছে। এবং সেই জায়গা থেকে তুমিও কোথাও তাকে সম্পূর্ণভাবে বিশ্বাসযোগ্য বলে মনে করছো না, এবং সেও কিন্তু কোথাও নিজেকে এই জায়গা থেকে এড়িয়ে চলতে চাইলেও কোথাও সেই যে ওনার মধ্যে একটা নেচার ক্যারেক্টার বসে আছে, সেখান থেকে উনি কিন্তু সেই যে একটা প্রলোভন, মানে সেই যে একটা ফ্লার্টিনেসের একটা প্রলোভন তার ভিতরে আছে, এবং সেখান থেকে উনি কিন্তু বারবারই সেই কিছু কিছু ভুল কিন্তু করে ফেলছে, বারবারই কিছু মানে নিউ নিউ পার্সনদের সঙ্গে অ্যাটাচড হচ্ছে, কথা বলছে, যোগাযোগ রাখছে, যেটা তুমি কিছুতেই নিতেই পারছো না। কিন্তু উনি কোথাও তোমাকে বোঝানোর চেষ্টা করছে যে ওনার ভিতরে কিন্তু তুমিই আছো, ওনার মনের মধ্যে যদি রিয়েল ফিলিংস বলে কিছু থাকে সেটা তোমার জন্যই, এবং আবেগটা ওনার তোমার জন্যই। এবং এখানেও কিন্তু সেটাই উঠে এসেছে যে রিয়েল আবেগটা ওনার তোমার জন্যই কেন্দ্রীভূত আছে, এবং যেগুলো উনি করেন সেগুলো কিন্তু শুধুমাত্র তার একটা কোথাও ফর ফান, মানে নিজেকে একটু মানে ওনার যেহেতু ওনার ভিতরে সেই ক্যারেক্টারটা বসে আছে, তো সেখান থেকে উনি নিজেকে অনেকটা চেষ্টা করেন মাঝে মাঝে সরিয়ে আনার, মানে টেনে নিজেকে বার করে আনার, কিন্তু কিছুতেই করতে পারেন না, উনি বারবারই ফেলিওর হন। উনি কিন্তু ভীষণভাবে সেই জায়গা থেকে নিজেও ডিস্টার্ব, বুঝতে পেরেছো? নিজেও খুব ডিস্টারবেন্স ফিল করছে, এবং তোমাদের সম্পর্কটার মধ্যে ভীষণভাবে কোনো না কোনো মানে অসম একটা অবস্থান অনেক দিন ধরে কার্যকরী হয়ে যাচ্ছে। বারবার অন অফ সিচুয়েশান হচ্ছে, বারবার করে তোমরা দুজনে লড়াই করছো, ঝগড়া করছো, তুমি তার সঙ্গে ঝগড়া করছো, তার এই সমস্ত ক্যারেক্টারের জন্যই তুমি কোথাও নিজেকে ঠিক সামলে উঠতে পারো না, নিজের যে রাগটাকে সামলে উঠতে পারো না। তো সেখান থেকে তার সঙ্গে বারবারই তুমি কিন্তু ঝগড়ায় জড়িয়ে পড়ো এবং বারবারই তাকে হয়তো হার্টও করো, এবং সেখান থেকে দেখো উনি ভীষণভাবে হার্ট হচ্ছেনও এবং হয়েছেনও। পিছনে পিছনে এই যে তোমাদের সম্পর্কে কিছু তো চিড় ধরেছে, ঝগড়াঝাটি হতে পারে পিছনে কখনো, এবং সেই সময়টার কথা উনি বারবার করে আজকে ভাবছেন যখন তুমি তাকে ভীষণ হার্ট করে কথা বলেছিলে, এবং ভীষণভাবে আজকে সে তোমাকেই ফিল করে যাচ্ছে, তোমার প্রতি যে আবেগটা, উনি এটাই ভাবছেন যে আমার যে রিয়েল আবেগ তোমার জন্য তুমি কিছুতেই বুঝতে চাও না। এবং উনি কিন্তু চাইছেন, ম্যাজিশিয়ান কার্ড, উনি কিন্তু চাইছেন তোমার সঙ্গে একটা নতুন শুরু করতে, কিন্তু কোথাও তোমার মধ্যে যে তুমি নিজেকে একটা মানে ব্লক করে নিয়েছো, নিজেকে কোথাও তোমার মধ্যে একটা অ্যাটিটিউড কাজ করছে, সেইটাকে কিন্তু উনি কোথাও কিছুতেই সেই অ্যাটিটিউডটাকে ভেঙে একটা নিউ স্টার্টিং করতেই পারছে না। কিন্তু ওনার দিক থেকে কিন্তু চেষ্টা আছে, উনি চাইছেন এবং উনি কিন্তু কোথাও এটা তোমার প্রতি ফিল করছে যে সত্যি তোমাকেই আমি ভালোবাসি, তুমি কেন মানতে চাইছো না, তোমাকে আমি প্রচুর ভালোবাসি এবং তুমি আমার সেই জীবনের পিওর লাভ, যে লাভের মধ্যে কোনো দিনও কোনো স্বার্থ ছিল না, যে লাভের মধ্যে কোনোদিনও কোনো মানে তোমারও ছিল না যে আলাদা রকমের কোনো এক্সপেকটেশন, আমারও কিন্তু সেইভাবে কোনো এক্সপেকটেশন নেই, শুধুই আমি তোমাকে চাই। তোমার একটা পিওর ফেথ, ভালোবাসা থাকবে আমার প্রতি, এটাই আমি চাই, আমি আর কিচ্ছু চাই না। উনি কিন্তু তোমার সেই ফেথটাকে আবারও কিন্তু আদায় করে নিতে চাইছে তোমার কাছ থেকে, কিন্তু সেটাই উনি এখনও পারছেন না এবং তার জন্যই উনি তোমার সঙ্গে আবারও একটা নিউ রিলেশন ক্রিয়েট করতে চাইছে। এখানে হয়তো তোমরা বেশ কিছুদিন পজ ছিলে, সেখান থেকে উনি চাইছেন যে রিলেশনটা আবারও তৈরি হোক, তোমাদের দেখা হোক, উনি ভীষণভাবে চাইছেন। মানে হয়তো তোমাদের মধ্যে কল কানেকশানগুলো কম হচ্ছে, তো উনি চাইছেন, ওনার মনের মধ্যে চলছে যদি মানে রাস্তা চলতে তোমার সঙ্গে দেখা হয়ে যেত তাহলে কি ভালোই না হতো, আমি কোথাও তোমাকে ঠিক মানিয়ে নিতাম, ঠিক তোমার সব রাগ আমি ভাঙিয়ে নিতাম। মানে ওনার মধ্যে এই রকমই একটা এনার্জি এবং উনি ভীষণভাবে হঠাৎ করে এই সম্পর্কের মধ্যে কিছু ভালো কিছু ঘটুক উনি এটাই চাইছে এবং ভীষণভাবে উনি এক্সপেক্ট করছে যে ঈশ্বর তার সঙ্গে এই যে মানে জাস্টিসটা করবেন, একটা ম্যাজিক কিছু করবেন, উনি কিন্তু ভীষণভাবে এক্সপেক্ট করছেন। কিন্তু এক্সপেকটেশন তো আছে ওনার মনের মধ্যে, কিন্তু উনি যেন কিছু দেখতে পাচ্ছেন না। উনি দেখছেন যে সব কিছুটাই ধোঁয়াশা হয়ে যাচ্ছে, যেগুলো আমি চাই না সেগুলো বারবার করে আমার দিকে এগোচ্ছে এবং আমি সেখানে মানে নিজেকে হয়তো আমি আমার নেচার থেকে আমি সেদিকে এগোচ্ছি, কিন্তু আমি সেখানে নিজেকে কানেক্টেড পাচ্ছি না, আমার সেই আবেগটাকে কানেক্টেড পাচ্ছি না। আমি কিন্তু যেখানে আমার আবেগটা কানেক্টেড আছে আমি সেই মানুষটাকে কিছুতেই নিজের করে পেতেই পারছি না। উনি তোমাকে ভীষণভাবে চাইছেন, তুমি ভীষণভাবে তোমাকে কাছে চাইছেন। হতে পারে তোমাদের মধ্যে কিছু ঝগড়া হয়েছিল এবং সেই ঝগড়ার কথাটা বারবার উনি ভাবছেন যে কেন তুমি ঝগড়া করলে, কেন তুমি আমার সঙ্গে এই রকমের বিহেভিয়ারগুলো করো, কেন তোমার মধ্যে সেই ফেথটা আমার জন্য নেই, উনি বারবার করে ভাবছেন। তো উনি আজকে ভীষণভাবে একদিকে তোমার প্রতি ভালোবাসা, একদিকে একটা ডিস্টারবেন্স কাজ করছে ওনার মাইন্ডের মধ্যে এবং হার্টও হচ্ছেন উনি। সেই যে পুরনো কথাগুলো তোমাদের মধ্যে যেই যাই ঝামেলা হোক না কেন, অনেকের জন্য অনেকভাবে ঝামেলা হয়েছে, কারো কারোর জন্য মিসআন্ডারস্ট্যান্ডিং হয়েছে, কথার মানে দুজনই দুজনকে মানে বিভিন্ন খারাপ খারাপ কথা বলা, মানে দুজন দুজনকে খোঁচা দিয়ে কথা বলা, এগুলো কিন্তু হয়েছে তোমাদের মধ্যে। এবং সেইগুলো নিয়ে বারবার করে ভাবছেন যে কেন তুমি সেই দিন আমাকে সেইভাবে কথাগুলো বলেছিলে। তো সেই জিনিস নিয়ে উনি বারবার করে ভাবছেন, বারবার করে ওনার বুকের ভিতরটা যেন ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে যে আমি নিতে পারছি না, জাস্ট আমি সেই দিনের কথাটাকে ভুলতেই পারছি না। সেই দিনের যে তুমি যে আমাকে এত আঘাত করে ফেলেছিলে, সেই আঘাতটাকে আমি কিছুতেই মানে কোথাও যেন মানে পুরো গোড়া থেকে উপড়ে ফেলতেই পারছি না। বারবার করে রিপিটেডলি আমার সেই কথাই মনে পড়ছে। কিন্তু আবার সেই যে মনে পড়ছে বলেই যে তোমাকে উনি দূরে ঠেলে দিতে চাইছেন তা নয়, উনি তোমাকে আবারও পেতে চাইছেন। উনি বলছেন যে কোথাও কখনো কখনো তার আবার এটাই মনে হচ্ছে যে এই ঝগড়াটার মধ্যেও হয়তো একটা কোথাও ভালোবাসাই লুকিয়েছিল, তো আবার আমি সেই জায়গাটা চাই। তুমি আমাকেই কথা বলো, তুমি আমার সঙ্গে কথা বলো, তুমি আমার সঙ্গে ডিসকাস করো, তুমি আমার সঙ্গে দেখা করে তুমি আমার কাছে অ্যানালাইসিস চাও, তুমি আমার কাছে সব কিছু জানতে চাও, আমি এটা চাই। তুমি কেন আমার সঙ্গে যোগাযোগ কেন বিচ্ছিন্ন করছো? উনি কিন্তু তোমাকে আবারও কাছে পেতে চাইছেন। তো চলো বন্ধুরা, তাহলে আজ এখন দেখে নিই যে উনি তাহলে তোমাকে আজকে কি বলতে চাইছেন। চলো দেখি তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন তিনি আজ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, দেখি কি বলতে চাইছেন। ওরে বাবা, বলছে আমি নিজেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দিয়েছি, সে যা করবে আগামীতে তাই করবে। উনি আর কোনো রকম কোনো মানে নিজেকে আর যেন মানে চিন্তা করে করে যেন নিজেকে আর কোনো জায়গায় একটা মানে উনি নিয়ে যেতেই পারছেন না, মানে একটা যে সিদ্ধান্ত বা যেটা কি হতে চলেছে সেটা বুঝতেই পারছেন না। তো সেখান থেকে উনি সারেন্ডার করে দিয়েছেন নিজেকে, বুঝতে পেরেছো? বলছে কত না ভাগ্যে আমার এ জীবন ধন্য হলো, একটুকু সিঁথির সিঁদুরে সব কিছু বদলে গেল। এখানে কিন্তু যা এসেছে উনি কিন্তু আইদার হতে পারে তোমাদের কোথাও কখনো হয়তো বিবাহ হয়েছিল বা উনি বিবাহ করতে চাইছেন, বা তোমরা হয়তো নিজেরা নিজেরা কোনোভাবে রেজিস্ট্রি ম্যারেজ করে নিতে পারো, বা তোমরা মানে নিজেরা আলাদাভাবে বিয়ে করে ফেলতে পারো। তো সেখান থেকেই উনি বলতে চাইছেন যে এই জায়গা থেকে আমার জীবনটা অনেকটাই পাল্টে গেছে, বুঝতে পেরেছো? সব কিছুর মধ্যেই যেন আজ শুধু তুমি, ওয়াও, সব কিছুর মধ্যেই উনি আজকে কিন্তু তোমাকে ফিল করছে। তুম পে হাম তো মরে যা রহে হে, মিটনে কি জিদ কিয়ে যা রহে হে, বুঝতে পেরেছো? উনি কিন্তু আজকে শুধু তোমাকেই পেতে চাইছেন। গানটা নিশ্চয়ই তোমরা জানো, আর আমি গেয়ে শোনালাম না, গলাটার অবস্থা খুব ভালো নেই। তো চলো বন্ধুরা, এবারে তাহলে দেখব তাহলে তোমাদের সম্পর্কের মধ্যে একটা আবারও নিউ স্টার্টিং কবে হতে চলেছে, কবে একটা আবারও নিউ স্টার্টিং কবে হতে চলেছে। কারণ দেখলাম যে এখানে একটা পজ নিয়ে থাকতে পারো তোমরা। তো চলো দেখি যে এই সম্পর্কের মধ্যে একটা আবারও নতুন শুরু কতদিনের মধ্যে হয়ে যাচ্ছে। এই সম্পর্কের মধ্যে একটা নতুন শুরু কত দিনের মধ্যে হতে চলেছে, কত দিনের মধ্যে এই সম্পর্কের মধ্যে একটা নতুন শুরু হতে চলেছে, কবে হতে চলেছে? বন্ধুরা এখনও সময় লাগবে, এখনও সময় লাগবে। সময়টা কিন্তু এখনও একটু ডিসব্যালেন্সই হয়ে আছে, প্রতিকূল মুহূর্ত এখনও চলবে এবং কিন্তু হবে, শুরু কিন্তু হবে, যোগাযোগ কিন্তু হবে তোমাদের মধ্যে, রিলেশনটা আবারও তৈরি হবে। কিন্তু এখনও এই একাকিত্বর জ্বালা এখনও সহ্য করতে হবে, এখনও অন অফ সিচুয়েশান কিন্তু তোমাদের মধ্যে চলবে। তো তবে মুভমেন্ট কিন্তু আসবে। তোমাদের সম্পর্কটা হয়তো একটু প্রবলেম ক্রিয়েট হয়েছে, যেখান থেকে তুমিও হয়তো সেইভাবে কোনো রকম কোনো অ্যাকশান নিতে চাইছো না, তুমি অপেক্ষা করছো তার, অ্যান্ড সেও কিন্তু অপেক্ষাই করছে। মানে এই ব্যাপারটা, মানে দুজনেই অপেক্ষা করতে গিয়ে সম্পর্কটা এখনও কিন্তু পজ নিয়েই থাকবে, কিন্তু দুজনের মধ্যেই কিন্তু ভালোবাসা বর্তমান। বারবার লাভের কার্ড আসছে, দেখো পিছনেই নাইট অফ কাপস, উনিই কিন্তু এগোবেন। মানে তোমার দিক থেকে হয়তো তুমি সেইভাবে নাও এগোতে পারো, কিন্তু উনি কিন্তু নিজে এগিয়ে আসবেন, তোমাকে মানিয়ে নেবেন উনি। উনি আবারও নতুন সম্পর্ক ক্রিয়েট করবেনই করবেন, নিজে থেকেই করবেন। অনেকের জন্য এখনও হয়তো হতে পারে 9 দিন সময় লাগতে পারে সম্পর্কটা আবারও রিক্রিয়েট হতে, বা হতে পারে যে 6 দিনও সময় লাগতে পারে। তো এখনও কিন্তু অপেক্ষা তোমাদের রাখতে হবে, এখনও কিন্তু ধৈর্য রাখতে হবে, আর ভালোবাসা তো বটেই। তো চলো বন্ধুরা, শেষমেশ দেখে নেব ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে। আজকে ইউনিভার্স এই সম্পর্কের জন্য কি মেসেজ দিচ্ছে, সম্পর্কটা কি সত্যি একটা ভালো জায়গা নেবে? এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স মেসেজ কি আছে? এই সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে? ইউনিভার্স মেসেজ কি? কার্ড এসে গেছে। ও বাবা, এখানে যে ড্রিমার দিয়ে দিয়েছে, নিচে পড়েই গিয়েছিল একদম। তো আরেকটা কার্ড নিচ্ছি, নিচে পড়ে গিয়েছিল। তো দেখি এই সম্পর্কের মধ্যে, সম্পর্কের জন্য একটা ইউনিভার্স মেসেজ দাও।
জন্য ইউনিভার্স মেসেজ কি, ইউনিভার্স মেসেজ কি? টু কার্ড দিচ্ছে, চলো দেখে নি। এম্পেরার, তাকে তো আসতেই হবে, সে আসছে বন্ধুরা, বুঝলে? ড্রিমার এসে গেছে, and the awakening and the ace of air এসে গেছে। তো বন্ধুরা এখানে কিন্তু সম্পর্কটা একদম শুরু হচ্ছেই হচ্ছে, কারো কারোর জন্য খুব ফাস্টই হয়ে যাচ্ছে, যেহেতু ড্রিমার আছে, কারো কারোর জন্য খুব ফাস্ট হয়ে যাচ্ছে। হতে পারে এখানে ইউনিভার্স বলছে অনেকের জন্য 1 থেকে 2 দিনের মধ্যেই সম্পর্কটা একটা ভালো জায়গা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, আবারও একটা স্টার্টিং এসে যাচ্ছে। কিন্তু অনেকের জন্য কিন্তু সত্যিই সময় নিচ্ছে, কারণ এই মানুষটার অ্যাওয়েকেনিং হয়ে পুরোপুরি যে উনি তোমাকে নিজে থেকেই যোগাযোগ করবে, নিজের এই যে এম্পেরার, ওনার একটা অ্যাটিটিউড আছে, সেই অ্যাটিটিউডটাকে ত্যাগ করে উনি যে নিজে আসবেন তার জন্য একটু সময় উনি নিয়ে নিচ্ছেন, বুঝতে পেরেছো? কিন্তু বলছে এই সম্পর্কটা স্টার্টিং দেখবেই দেখবে, সেখান থেকে কিন্তু ইউনিভার্স সরছে না। ইউনিভার্স বলছে এই সম্পর্কটাকে আসতেই হবে, তাকে আসতেই হবে, তাকে তোমার কাছে পদানত হতেই হবে। আমি সেভাবে বলছি না, মানে এটা একটা কথার কথা যে তাকে তোমার কাছে আসতেই হবে, কারণ তারও মন কোথাও তোমার কাছেই, কিন্তু তার যেন সব মনের হিলিং প্রসেসটা তোমাকে পেলে তবেই হয়। তো সেই জন্যে উনি কিন্তু তোমার কাছে আসছেই। হতে পারে কারোর জন্য একদিন লাগতে পারে, কারোর জন্য 1 উইক লাগতে পারে, তো কারোর জন্য 1 মাস লাগতে পারে, কিন্তু সম্পর্কটার মধ্যে স্টার্টিং আসছেই আসছে। তোমার ভালোবাসার মানুষ, মানে এখানে অনেকে দেখছো, তো সেক্ষেত্রে অ্যাওয়েকেনিংটা এক একজনের এক একটা টাইমে হচ্ছে, সবার জন্য সমানভাবে হচ্ছে না, সমান টাইমিংয়ে হচ্ছে না, কিন্তু অ্যাওয়েকেনিং আসছেই আসছে। তো দারুণ রিডিং এলো বন্ধুরা, অবশ্যই তোমরা ক্লেম করো রিডিংটা। আর যারা যারা আরও বেশি ক্লারিফিকেশান পেতে চাইছো তারা অবশ্যই যোগাযোগ করে নাও। তো আজকের মতো সবাইকে গুড বাই।